বন্ধুরা, আজকে supreme court এর রায়ের পর কার্যত ফুঁসছে গোটা বাংলা। যেভাবে supreme court থেকে কার্যত ঘাড় ধাক্কা দিয়ে, ঘাড় ধরে জোর করে ডাক্তারদের আন্দোলন তুলে নিতে বলা হয়েছে এবং সেটাও রাজ্য সরকারের করা মিথ্যাচারের উপর বেশ করে, সেই জায়গা থেকে কেউই এটা মেনে নিতে পারছেন না। আমাদের বোনটার অভয়ের কি জাস্টিস পাওয়া যাবে না? এইভাবেই কি আন্দোলনকে শেষ করে দেওয়া হবে? এবং সেই জায়গাটা, সেই আন্দোলনের জায়গাটা কি supreme court ও বুঝলো না, বুঝবে না? এই ক্ষোভ যখন রয়েছে তখন সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছে যে ডাক্তাররা শেষ পর্যন্ত কি করবেন। আন্দোলনকে চুলোয় তুলে দিয়ে অভয়ের জাস্টিসের দাবিকে জলাঞ্জলি দিয়ে সুরসুর করে তারা চলে যাবেন কাজে যোগদান করতে। না হলে কালকে বিকেল পাঁচটার মধ্যে সেই যোগদান যদি না হয়, রাজ্য এরপর শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে এবং সেই জন্য supreme court আর কোনো হস্তক্ষেপ করবে না, এমনই এক যেন হুমকি এসেছে। এবং কেউই সুস্থ বুদ্ধিসম্পন্ন মানুষ এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে যারা যোগদান করছেন তারা কেউই এটা মেনে নিতে পারছেন না। ফলে প্রশ্ন উঠছিল ডাক্তাররা কি করবেন। ডাক্তাররা আগেই সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন যে এই মুহূর্তে ইন্ডিভিজুয়ালি তারা হয়তো কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না, তারা প্রথমে একটা জিবিএম করবেন, অর্থাৎ kolkata সংলগ্ন যে কটা মেডিকেল কলেজ রয়েছে সেই মেডিকেল কলেজে যারা রয়েছেন তারা সবাই মিলে একটা জায়গায় তারা তারা এই এই জেনারেল বডি মিটিংটা করবেন। তারপর college wise, medical college wise একটা জেনারেল বডি মিটিং হবে এবং তারপর ফাইনালি তারা প্রেসকে জানাবেন। ফলে অধীর আগ্রহে অপেক্ষা রয়েছে। কিন্তু এই মুহূর্তে আমার কাছে একটা ভাইরাল মিনিটস অফ মিটিং এসে পৌঁছেছে, যেটা বলা হচ্ছে যে এনআরএসের যে জিবি মিটিং হয়েছে তার M O M, minutes of the meeting. এবার এটা কতখানি সত্যি যতক্ষণ না ডাক্তারবাবুরা অফিসিয়ালি ঘোষণা করছেন, আন্দোলনকারীরা অফিসিয়ালি ঘোষণা করছেন, অবভিয়াসলি সেটা বোঝা যাচ্ছে না। কিন্তু যে পদক্ষেপের কথা তারা বলেছেন, যদি সত্যিই শেষ পর্যন্ত সেই পদক্ষেপ তারা নেন আমাদের বোনটার জাস্টিসের দাবিতে, তাহলে বলবো শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষ কেঁপে যাবে এই পদক্ষেপের পথে। এই ঐতিহাসিক পদক্ষেপ হতে চলেছে এবং এই পদক্ষেপ কিন্তু টলিয়ে দিতে পারে খোদ supreme court কেও, দেশের সর্বোচ্চ আদালতকেও। যে মনুষ্যত্ব, সেই জায়গাটাই কিন্তু বিচারের সবথেকে আগে থাকতে পারে। কি কি এসেছে আমরা পাঁচটা মূল পয়েন্ট পাচ্ছি এবং পাঁচ নম্বর পয়েন্টের আবার ছটা সাব পয়েন্ট পাচ্ছি। প্রত্যেকটা এক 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 করে আপনাদের সামনে অবশ্যই করে নিয়ে আসার চেষ্টা করব। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যে ভাইরাল মেসেজ আমার কাছে এসে পৌঁছেছে, আবারও বলছি এটা এখনও অবধি অফিসিয়ালি ডিক্লেয়ার হয়নি, সুতরাং এখানে কোনো মডিফিকেশান হবে কি না, মেডিকেল কলেজ ওয়াইজ কোনো চেঞ্জ হবে কি না আমি জানি না। এবং এখনও অবধি এটাকে কিন্তু এনআরএসের জিবি মিটিংয়ের এমওএম বলা হচ্ছে। এবং আমি যেহেতু এটা খুব সেন্সিটিভ ম্যাটার, অন্তত পাঁচটা সোর্স থেকে এটাকে কনফার্ম করার চেষ্টা করেছি, প্রত্যেক জায়গা থেকেই আমি এটা হ্যাঁ পেয়েছি, সেই জন্যই আমি ধরে নিচ্ছি যে এই ধরনেরই হয়তো কোনো সিদ্ধান্ত নেবেন, এদিক ওদিক হয়তো কিছু চেঞ্জ হতে পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না তারা অফিসিয়ালি ঘোষণা করছেন সেটাকে অবভিয়াসলি অফিসিয়াল ধরা যাবে না। আমি যেটা পেয়েছি সেটা আপনাদের জানাচ্ছি। ফার্স্ট পয়েন্টই যেটা আসছে, emergency mass resignation of resident plus minus senior doctors immediate starting from R G Kar faculty as stated by themselves earlier. অর্থাৎ ইমিডিয়েট বেসিসে যারা রেসিডেন্ট ডক্টর রয়েছেন এবং সিনিয়র ডক্টর দুজনে মিলে বা যে কোনো একটা সেগমেন্ট কিন্তু গণপদত্যাগের পথে হাঁটতে পারেন এবং সেই ব্যাপারে কিন্তু পথিকৃৎ হতে পারেন আরজিকর, যেখান থেকে ঘটনার উৎসস্থল সেই জায়গা থেকেই কিন্তু এই মাস রেজিগনেশনের পথে হাঁটা হতে পারে। অর্থাৎ supreme court যেটা বলে দিয়েছে যে কাল বিকেল পাঁচটার মধ্যে যদি যোগদান করা না হয় তাহলে রাজ্য শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে। অথচ এই আন্দোলনকারী ডাক্তারদের যেটা দাবি যে তারা কিন্তু হাতিগোড়া কিছু চাইছেন না, একদম বেসিক জায়গাগুলো চাইছেন। তাদের চব্বিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা ডিউটি করতে হয়, তো সেটার জন্য যে রেস্ট রুম দরকার সেখানে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা একটা বিশ্রামের কক্ষ করে দেওয়া হোক। যে বাথরুম ইউজ করতে হয় ছেলেদের এবং মেয়েদের বাথরুম আলাদা করে দেওয়া হোক, সেখানে সিসিটিভি মনিটরিং থাকুক এবং সিআইএসএফ এর যারা সিনিয়র মহিলা সদস্য রয়েছেন তারা পাহারার ব্যবস্থা করুন। খুব বেসিক নিড রয়েছে এবং সেইটা এখনও অবধি কোনো রকম কোনো ইমপ্লিমেন্টেশনের কোনো জায়গা দেখা যাচ্ছে না। আর শুধু আরজিকর নয়, আরজিকরের পরে যেখানে রাজ্য পুলিশের পাহারা রয়েছে, Bardhaman medical college, Medinipur medical medical college, এরকম বিভিন্ন জায়গায় কিন্তু দেখা গেছে সেখানে কিছু রাজনৈতিক গুন্ডা ঢুকেছে এবং যেহেতু তাদের নেত্রী সম্বন্ধে বলা হচ্ছে এদের উপর চড়াও হয়েছেন, সুতরাং রাজ্য পুলিশের উপর কোনো আস্থা নেই। আর সেইখানে এই রকম পরিস্থিতিতে ঘাড় গুঁজে ডিউটি করতে ঢুকতে হবে, আর তারপর আবারও কিছু অভয়ার মতো ঘটনা ঘটবে, আর তারপর মানুষ প্রতিবাদ করবে, আর সেই প্রতিবাদকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, হবে না। পদত্যাগ, পদত্যাগের পথে, গণপদত্যাগের পথে কিন্তু হাঁটা হতে পারে। এরপর সেকেন্ড পয়েন্ট যেটা আছে, escalation ultimatum of mass resignation with proper objective after seven days with joining in emergency duty only. অর্থাৎ দ্বিতীয় একটা পথ তারা খোলা রাখতে চাইছেন যে আমরা সাত দিনের সময় দিচ্ছি, তার মধ্যে আমাদের যে দাবি আছে সেই দাবিগুলো পূরণ করা হোক। যদি সেগুলো পূরণ করা হয় তাহলে আমরা সকলেই কাজে ফিরবো, কিন্তু ততদিন অবধি যে এমার্জেন্সি ডিউটি আছে সেই এমার্জেন্সি ডিউটিটা শুধুমাত্র করব। এমার্জেন্সির কোনো পেশেন্ট এলে আমরা সেখানে সমস্ত কিছু করব, কিন্তু যদি এই সাত দিনের মধ্যে যা কিছু দাবি আছে এগুলো যদি পূরণ না হয়, যে ন্যূনতম ব্যবস্থা, ন্যূনতম সুরক্ষার কথা আমরা ভাবছি সেটা যদি করা না হয়, তাহলে কিন্তু আমরা মাস রেজিগনেশনের পথে হাঁটবো। অর্থাৎ প্রথম পদক্ষেপ হতে পারে গণপদত্যাগ, দ্বিতীয় পদক্ষেপ যে আমরা সাত দিন সময় দিচ্ছি, যেহেতু supreme court অর্ডার দিয়েছে, দেশের সর্বোচ্চ আদালত একটা অর্ডার দিয়েছে, সেটাকে আমরা রেসপেক্ট করছি, আমরা সাত দিনের আলটিমেটাম দিচ্ছি, আমরাও সময় দিচ্ছি এবং সেই জায়গা থেকে যদি সত্যিই সরকার কোনো রকম কোনো সুবুদ্ধি উদয় হয় এবং সেই জায়গাটা করে তারা করতে পারে, তাহলে আমরা কাজে থাকবো, যদি না হয় তখন আমরা গণপদত্যাগের পথে হাঁটবো। কিন্তু এই সাত দিন আমরা এমার্জেন্সি ডিউটি অবশ্যই করব, কিন্তু তার বাইরে যে জায়গাগুলো বলা হচ্ছে সেগুলো আমরা এখনই করতে রাজি নই।
তিন নম্বর একটা পয়েন্ট যেটা উঠে আসছে সেটা হচ্ছে মাস র্যালি টুমরো দশ নয় দু হাজার চব্বিশ to C G O complex to give clock representation of justice delayed justice denied to C B I. এবার যেহেতু তদন্তভার সিবিআইয়ের হাতে রয়েছে, সুতরাং আগামীকাল দশ তারিখ তারা সিজিও কমপ্লেক্স অভিযান করবেন এবং সেখানে কিন্তু তারা সিবিআইকে টাইম বাউন্ড একটা একটা জায়গায় নিয়ে আসতে বলবেন এই তদন্তকে। কেননা জাস্টিস ডিলেড আর জাস্টিস ডিনাইড এই কথা তো আমরা জানি আপ্তবাক্য। আমাদের অভয়ার জন্য, আমাদের বোনের জন্য আমরা একটা মাস পেরিয়ে গেছি, কিন্তু এখনও মূল চক্রী কারা সেই জায়গাটা কিন্তু আমরা এখনও ধরতে পারিনি, আমরা এখনও সিবিআই সেই জায়গাটা সামনে আনতে পারিনি। হয়তো তদন্ত অগ্রগতি হচ্ছে, হয়তো রাইট ট্র্যাকে আছে, কিন্তু এটা আদি অনন্তকাল চলতে দেওয়া যেতে পারে না। সিবিআইয়ের আগের যে ট্র্যাক রেকর্ড পশ্চিমবঙ্গের জন্য সেটা খুব একটা উৎসাহ দিচ্ছে না, কিন্তু আমাদের এই বোনটার জাস্টিস চাই। আমাদের সামনে দুর্গাপুজো আসছে, তার আগে এই বোনের শোক আমরা বুকে চেপে সেই উৎসবে সামিল হতে পারবো না। সুতরাং সিবিআইয়ের হাতে যেহেতু তদন্ত রয়েছে, কে তথ্য প্রমাণ লোপাট করেছে, কে কি করেছে আমাদের জানার কোনো দরকার নেই। যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদেরকেও ধরো, তাদেরকেও জেলে পড়ো, তাদেরও শাস্তির ব্যবস্থা করো, অন্যায় যারা করেছে সবাইকে ধরো, কিন্তু এখানে একটা টাইম বাউন্ড তদন্ত করতে হবে। এই পদক্ষেপ তারা নিতে চলেছেন। চার নম্বর, contact pan India R D As about escalation after seventeenth about pan India resignation of doctors. মানে এটা শুধুমাত্র আর বাংলার মধ্যে সীমাবদ্ধ থাকছে না, সারা ভারতের যে আরডিএ, যারা রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন রয়েছেন, তাদের সঙ্গে যোগাযোগ করা হবে। এবং এই সমস্যা তো শুধু আরজিকর নয়, এটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তেই ছড়িয়ে আছে, যে কারণে সুমোটো কেস এটা supreme court নিয়েছিল, প্রধান বিচারপতি শুনানি করছেন। সুতরাং সেই জায়গা থেকে সমস্ত যে রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করা সতেরো তারিখের পরে, এবং সেই জায়গা থেকে যদি এর কোনো রকম কোনো সুরাহা না হয় তাহলে কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে গণপদত্যাগের কথাও ভাবা হতে পারে, সেই নিয়েও আলোচনা হতে পারে। অর্থাৎ এই ঘটনা যদি ঘটে শুধু বাংলা নয়, আমাদের বাংলার মেয়েটা জাস্টিসের জন্য সারা ভারতবর্ষ কিন্তু থরথরিয়ে কাঁপতে শুরু করবে। চিকিৎসক যারা চাইছেন ন্যূনতম একটা সুরক্ষার বলয়, সেইটুকুনি সরকারের করার ক্ষমতা নেই, আর সেখানে তাদের ঘাড় ধরে জোর করে শাস্তির ভয় দেখিয়ে কাজে ফেরাতে হবে, এটা মেনে নেওয়া যাচ্ছে না। পাঁচ নম্বর হচ্ছে ডিসকাশন ফর প্যান জিবি, অর্থাৎ সারা ভারতবর্ষের একটা জেনারেল ডিসকাশন, জেনারেল বডি ডিসকাশনের কথা সেটা একটা ভাবছেন, সেটা প্যান জিবি বলা হচ্ছে, এটা ভারতবর্ষ না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা এখনও আমার কাছে ক্লিয়ার নয়। আমি এটা ক্লিয়ার করার চেষ্টা করলাম কিন্তু এই ইনফরমেশন আমি পাইনি। কিন্তু পাঁচ নম্বর পয়েন্টের ছখানা আবার সাব পয়েন্ট রয়েছে, যেখানে ফার্স্ট পয়েন্ট এ বলা রয়েছে referral to other colleges should be held cautiously. অন্যান্য কলেজের যে রেফারেলের ব্যাপারটা রয়েছে সেটা খুব সাবধানে করতে হবে। Make sure legally that primary discussion in Supreme Court should be about Abhaya case so that primary objective does not got diluted. যে সুপ্রিম কোর্টের যে প্রাইমারি ডিসকাশন রয়েছে এই অভয়া কেস সম্বন্ধে সেটাকে কিছুতেই ডাইলিউট হতে দেওয়া যাবে না। C, legal advice about Cease work continuation after five P M tomorrow. যে পয়েন্টটা আজকে সুপ্রিম কোর্টের শুনানিতেও উঠে এসেছে যে সিজ ওয়ার্ক পাঁচ ফাইভ পি এমের পরে হয়েছে, তার যে লিগাল ব্যাপারটা রয়েছে, সেখানে সেখানে যে পোস্টমর্টেম সূর্যাস্তের পর করা যায় না, সেই জায়গাটা যে ফিরোজ এডুলজি প্রখ্যাত আইনজীবী তিনি চেপে ধরেছেন এবং সেখানে কার্যত মমতা প্রশাসনকে, kolkata পুলিশকে, তাদের যে আইনজীবী কপিল সিব্বালকে তোতলাতে হয়েছে এবং সুপ্রিম কোর্টও সেটা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন, যেটা মঙ্গলবার দিন আবার শুনানিতে আসবে। সেই জায়গাটা নিয়েও কিন্তু লিগাল অ্যাডভাইসের ব্যাপার রয়েছে। D, threat about giving time for joining duty by Supreme Court in bracket threat culture question mark. দেখুন, এই অভয়াকাণ্ডের পর ডাক্তারদের আন্দোলনে আরেকটা গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে, থ্রেট কালচার। বিভিন্ন কলেজে সেখানে রাজনৈতিক দলের ঘনিষ্ঠ যারা রয়েছে বা সরাসরি রাজনৈতিক দলের বিভিন্ন সংগঠন যারা করে তাদের দাদাগিরি চলছে এবং থ্রেট কালচার চলছে। এটা করতে হবে, তাহলে হবে না, জোর করে ফেল করিয়ে দেওয়া হবে, টাকা তোলা, এই যে থ্রেট কালচার চলছে বিভিন্ন কলেজে, বিভিন্ন বড় বড় নাম উঠে আসছে এবং সেগুলো একটি বিশেষ রাজনৈতিক দলের ঘনিষ্ঠ, সেই জায়গায় তারা যখন অন্য কলেজে তাদেরকে ট্রান্সফার করা হচ্ছে সেখানেও অ্যাজিটেশন হচ্ছে, তার ফলে তাদেরকে সাসপেন্ড করতে বাধ্য হচ্ছে। এই যে থ্রেট কালচারটা রয়েছে এর বিরুদ্ধেও কিন্তু লড়াই চলছে। কিন্তু আজকে supreme court যেভাবে একটা টাইম বেঁধে বলে দেওয়া হলো যে এর মধ্যেই জয়েন ব্যাক করতে হবে, যতই তাতে কন্ডিশন দেওয়া থাকুক না কেন, কিন্তু সেটা কি এই থ্রেট কালচারের একটা এক্সটেনশন জায়গা নয়, যেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে যে আমরা ন্যূনতম সুরক্ষার জায়গাটা চাইছি, সেটাকে এনশিওর না করে যে তোমরা কালকের মধ্যে এটা এনশিওর করো, এটা এনশিওর করার পর তোমরা হলফনামা জমা দাও এবং তারপর আমি এদেরকে ডেডলাইন বেঁধে দেবো যে প্রত্যেক জায়গায় এনশিওর হয়ে গেছে, এবার তোমরা কাজে ফেরো, সেই জায়গাটা কেন হলো না? এটা কি যে যে থ্রেট কালচারের বিরুদ্ধে আমরা লড়াই করছি, কোথাও গিয়ে সেই জিনিসটারই এক্সটেনশন ভার্সন হলো? এবং সবথেকে যেটা ক্ষোভের জায়গা সেটা হচ্ছে এই নিয়ে রাজ্য সরকার যখন নিজেদের বক্তব্য দিচ্ছে, অবভিয়াসলি সেটা ক্রস ভেরিফাই করার জন্য এই ডাক্তার অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে আইনজীবীরা ছিলেন তাদের সঙ্গে আলোচনা করার দরকার ছিল সুপ্রিম কোর্টের বিচারপতিদের, কিন্তু তাদের বক্তব্য শোনাই হলো না। কার্যত রাজ্যের একতরফা বক্তব্য, যেটা বেশিরভাগই অসত্য ভাষণ এবং ভুল ডেটায় ভর্তি, কোথাও গিয়ে ডাক্তারদের ভিলেন বানানোর চেষ্টা, তার উপর বেশ করে এত বড় সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ তিন জাজ নিয়ে নিলেন, সেই জায়গাটা তারা মেনে নিতে পারছেন না। সুতরাং এই জায়গাটা নিয়ে কি করা যেতে পারে সেটা নিয়েও একটা ভাবনা চিন্তা চলছে। E, regular press release on different languages, তারা যে এই আন্দোলনই করুন, পদত্যাগই করুন বা তাদের পরবর্তী স্টেপই জানান, সেটা নিয়ে বিভিন্ন ভাষায় নিয়মিত বেসিসে প্রেস রিলিজ দেওয়া। এবং F, lawyer should convey our press list for press release demands. এই যে প্রেস রিলিজ ডিম্যান্ডটা আছে এটা ডাক্তাররা চাইছেন, কিন্তু এর তো অনেক লিগাল নিটিগ্রিটি রয়েছে, সেটা ডেফিনেটলি আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করে সেটাকে কিভাবে রিপ্রেজেন্ট করা যেতে পারে, কিভাবে এক্সিকিউট করা যেতে পারে, সেই জায়গাটায় তারা দেখবেন। অর্থাৎ আপাতত যেটা ডাক্তাররা সিদ্ধান্ত নিতে চলেছেন, দুটো সিদ্ধান্তের মধ্যে একটা সিদ্ধান্ত হতে পারে এবং সেটা মেডিকেল কলেজ ওয়াইজ ডিফার করতে পারে, কিন্তু মোটামুটি যেটা সিদ্ধান্ত নিয়েছেন, প্রথম যে পয়েন্টটা থাকছে সেটা হচ্ছে যেহেতু supreme court কালকে টাইম বেঁধে দিয়েছে, সুতরাং একটা সাত দিনের টাইম দেওয়া হবে। সব আন্দোলনকারী কাজে এই মুহূর্তে ফিরছেন না, তারা শুধুমাত্র এমার্জেন্সি সার্ভিসে ফিরবেন, সেটা পিরিয়ডিক্যালি হতে পারেন, কিছু ডাক্তার হতে পারেন, সেটা কিভাবে হবে দেখা যেতে পারে। এবং এই সাত দিনের যে টাইম ফ্রেম বেঁধে দেওয়া হচ্ছে এর মধ্যে তাদের সুরক্ষা সংরক্ষিত সম্বলিত যেসব দাবিগুলো রয়েছে সেই দাবি সনদ তারা রাখবেন এবং সেগুলো পূরণ হলে সাত দিনের মধ্যে তখন সকলে আন্দোলন তুলে নিয়ে ফেরত যাবেন। যদি না হয় সেগুলো, তাহলে কিন্তু তখন তারা মাস রেজিগনেশনের পথে, গণপদত্যাগের পথে হাঁটতে পারেন এবং সেক্ষেত্রে সিনিয়র ডাক্তার সহ সমস্ত রেসিডেন্ট ডাক্তার তারাও হাঁটতে পারেন কিংবা কোনো একটা সেগমেন্ট হাঁটতে পারেন। এবং দ্বিতীয় হচ্ছে যে না, এই সাত দিনের টাইমটাও দেওয়া হবে না, আমরা তো অভয়া ক্লিনিক চালাচ্ছি, আমরা তো এমার্জেন্সি সার্ভিস এখনও সেইভাবে কোনো রকম হয়নি, সিনিয়র ডাক্তাররা এখনও পরিষেবা দিয়ে যাচ্ছেন এবং রাজ্য যে মৃত্যুহার দেখাচ্ছে আগের মাসের মৃত্যুহারের সঙ্গে তুলনা করুন, যে মৃত্যুগুলো হচ্ছে সেটা কি এই ডাক্তার নেই বলে সেইটার জন্য হচ্ছে, নাকি যে ইনফ্রাস্ট্রাকচারটা থাকলে মানুষের জীবন বাঁচাতে থাকতো, ঢপের চপ সব নীল সাদা রং হয়েছে, সুপার স্পেশালিটি নাম দেওয়া হয়েছে, অথচ সেই ইনফ্রাস্ট্রাকচারের কিচ্ছু নেই, সেই জন্য এই মৃত্যুগুলো হচ্ছে। সেই সেই জায়গাটার কথা মাথায় রেখে আর সময় দেওয়ার কোনো জায়গা নেই এবং সেখানে গণপদত্যাগের পথে এখন থেকেই হাঁটা হবে। এটা খুব সম্ভবত কলেজ ওয়াইজ এবার একটা করে জিবি হবে এবং তারপর অবশ্যই আইনজ্ঞের পরামর্শ নিয়ে তারা আসবেন। কিন্তু এই সিদ্ধান্ত যদি সত্যিই হয় যে গণপদত্যাগ হবে এবং সেটার জন্য প্যান ইন্ডিয়া যারা রেসিডেন্সিয়াল ডক্টর অ্যাসোসিয়েশন রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করা হবে, স্বাভাবিকভাবেই বলা যেতে পারে সত্যি এই ধরনের পদক্ষেপ যদি হয় সেটা একদিক থেকে যেরকম ঐতিহাসিক অভূতপূর্ব হবে, তার পাশাপাশি এই পদক্ষেপ নিলে শুধু বাংলা নয় সারা ভারতবর্ষ কিন্তু কেঁপে যাবে এবং ডাক্তাররা তাদেরকে আমরা আমাদের প্রাণ বাঁচাবার জন্য যে আসনে বসিয়েছি সেখানে রাজনৈতিক দল বা বিচার ব্যবস্থা সেটার প্রতি সুবিচার করতে পারছে না, তাদের এই আন্দোলনকে মর্যাদা দিতে পারছে না, তার বিরুদ্ধে কিন্তু এটা সর্ববৃহৎ প্রতিবাদ হবে এবং তার তার যে কম্পন সেটা কিন্তু দেশের সর্বোচ্চ আদালতেও অনুভূত হবে। বন্ধুরা, আমি জানি না, এটাই আবারও বলছি যে এটাই ফাইনাল ডিসিশন হতে চলেছে কিনা, কিন্তু ভাইরাল এই মেসেজ আমি এসেছি এবং অন্তত আমার তরফ থেকে পাঁচটা সোর্স থেকে আমি এটা কনফার্ম করার চেষ্টা করেছি যারা বলছেন যে হ্যাঁ এই ধরনের সিদ্ধান্ত, এই ধরনের আলোচনা হয়েছে। আমরা অপেক্ষা করব যে ফাইনালি তারা অফিসিয়ালি কী স্টেটমেন্ট দিচ্ছেন, কী স্টেপ নিচ্ছেন, কিন্তু সত্যিই যদি এই পদক্ষেপ হয় তাহলে সেটা আমার মতে ঐতিহাসিক হতে চলেছে। আপনাদের কি মনে হয়? ডাক্তারবাবুরা যদি এই ধরনের কোনো পদক্ষেপ নেন, এই আন্দোলনকে যেভাবে মর্যাদা দেওয়া হলো না তার প্রতিবাদে এই ধরনের সিদ্ধান্তই শেষ পর্যন্ত নিতে বাধ্য হন, সেটাকে আপনি কি চোখে দেখছেন? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।